তুমি মাদ্রাসায় পড়ছ, তোমার মনে তোমার মনের ধারণা বা কামনা যদি এরূপ হয়, তুমি আলেম হলে সমাজে সম্মান পাবে বা বড় পদে চাকরি করবে, তাহলে এই ইলম দ্বারা তুমি উপকৃত হবে না, সমাজও উপকৃত হবে না, আল্লাহ পাকও সন্তুষ্ট হবে না, কোনো সওয়াব পাবে না, পরকালে কোনো কল্যাণ পাবে না। কেননা তোমার নিয়ত সহি হয় নাই। ইলম শিখার নিয়ত হতে হবে একমাত্র আল্লাহ পাককে সন্তুষ্ট করা। এই নিয়তে ইলম শিখলে ইহকালে সম্মান পাবে, তুমি নিজে উপকৃত হবে, জনগণ উপকৃত হবে, আল্লাহ সন্তুষ্ট হবেন এবং পরকালে আল্লাহ পাক ইলমের বিনিময় দান করবেন। অতএব যে কোনো কাজ করবে তখন মনের ধারণা এবং কামনা থাকতে হবে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করা, তাহলে তোমার এই কাজ সফল হবে। স্বাস্থ্য রক্ষা। ভোরবেলা ভ্রমণ ও স্বাস্থ্যচর্চা খুবই উপকারী। প্রত্যহ কিছু সময় নিয়মিত ব্যায়াম করবে। খাওয়া দাওয়ার নিয়ম রক্ষা করে চলবে। খাওয়ার সময়ের অল্প আগে কোনো কিছু খাবে না।
প্রত্যহ একই সময়ে খাওয়া দাওয়া করবে। যা খেতে পারবে তার তিন ভাগের দুই ভাগ খাবে। এক ভাগ পরিমাণ পেট খালি রাখবে। খাওয়ার মধ্যে বা পরে বিনা প্রয়োজনে পানি পান করবে না। অন্তত আধা ঘন্টা পর পেট ভরে পানি পান করবে। সকালবেলায় খালি পেটে প্রচুর পানি পান করবে। শহরের পানি প্রথমে কাপড় দ্বারা ছেঁকে নেবে, তারপর ফুটিয়ে ঠান্ডা করে পান করবে। টিউবওয়েলের পানি দ্বারা পানি আধা ঘন্টা রেখে পান করবে। অনেক দিনের বাসি পানি পান করবে না। ফলমূল খাওয়ার পর পানি পান করবে না। যেখানে সেখানে থুতু না ফেলা। কখনো যেখানে সেখানে থুতু, পিক বা কফ ফেলবে না। এসব বর্জ্য ফেলে ঘর বাড়ি, দেয়াল, দরজা, আঙ্গিনা, রাস্তাঘাট অপরিচ্ছন্ন করবে না। সুগন্ধি ব্যবহার। সর্বদা সুগন্ধি ব্যবহার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সুগন্ধি ব্যবহার করতেন। সুরমা ব্যবহার করা। রাতে শোয়ার পূর্বে উভয় চোখে তিনবার সুরমা ব্যবহার করবে। আজকের শিশুরাই আগামী দিন দেশের পরিচালক হবে। তোমরা আজ যারা শিশু, তারা আগামীতে পড়ালেখা করে বড় বড় আলেম হবে, মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, লেখক, কবি, সাহিত্যিক, দার্শনিক হবে।
দেশের পরিচালক হবে। তাই তোমরা ভালোভাবে লেখাপড়া করবে, উচ্চ ডিগ্রি অর্জন করবে, সাথে সাথে ভালো চরিত্র ও অর্জন করবে। মনে রাখবে, বড় বড় ডিগ্রি অর্জন করলেই মানুষ হওয়া যায় না, জ্ঞানী হওয়া যায় না। মানুষ ও জ্ঞানী হতে চাইলে ভালো চরিত্র অর্জন করতে হবে। চরিত্রহীন মানুষ পশুর চেয়েও অধম। তোমাদের খোদাভীরু হতে হবে, নবীর প্রেমিক হতে হবে, সেই সাথে ইসলামের উপর অগাধ বিশ্বাস রাখতে হবে, খাঁটি দেশপ্রেমিক হতে হবে। এই উপদেশগুলো সবাই মেনে চলতে পারবে তো ইনশাআল্লাহ? কে কে পারবে হাত তোলো, বলো আমরা এই সকল উপদেশ সব মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমিন।